হাই ব্যাকবেঞ্চার্স, আশা করি সবাই ভালোই আছিস। আবারও নতুন একটা সিরিজ নিয়ে হাজির হয়েছি সবার কাছে। বিশেষত আমাদের যারা ছোট ছোট ভাই বোন আছে, যারা এবছর মাধ্যমিক দিচ্ছে, তাদের জন্য এই স্পেশাল সিরিজের আয়োজন করা হয়েছে। শুধু তাই নয়, আমার যে সমস্ত ফ্রেন্ড যারা ডিফারেন্ট কম্পিটিটিভ এক্সামস দিচ্ছে, যাদের মধ্যে ম্যাথ নিয়ে এখনো অনেক ডাউটস আছে বা একটা ভয় থেকে গেছে সেই শুরু থেকে, মাধ্যমিকের সময় থেকেই, যে মাধ্যমিকের মুখস্থ করার ব্যাপারটা একটা থেকেই গেছে, একটা ভয় থেকেই গেছে, সেই জায়গাটাকে মাথায় রেখে, বা এমন আমার অনেক ফ্রেন্ডস আছে যারা ডিফারেন্ট ইনস্টিটিউশনে বা টিউশনে তারা মাধ্যমিকের স্টুডেন্টসদের পড়াচ্ছে, তাদের কথা মাথায় রেখেও আমি এই সিরিজটাকে কন্টিনিউ করার প্ল্যান অনেকদিন থেকেই করেছিলাম। অ্যান্ড কিছুদিন আগেই মাধ্যমিকের রেজাল্ট শেষ হয়েছে, এই মাধ্যমিকের টেস্টের রেজাল্ট শেষ হয়েছে। তো তাতে রেজাল্ট সবারই ডিফারেন্ট ডিফারেন্ট ধরনেরই হয়েছে, মানে সেটা স্বাভাবিক যে যাদের প্রিপারেশন যেমন ছিল তারা সেই মতোই হয়তো মার্কস পেয়েছে। বা আমার যারা ব্যাক বেঞ্চার, যারা খুব ট্যালেন্টেড স্টুডেন্ট, যাদের মার্কস ভালো এসেছে, তাদের জন্য তো এটা একটা রিভিশন ক্লাস হয়ে যাবে। বাট যারা আমার মতোই ব্যাক বেঞ্চার ছিল বা আমার মতোই ব্যাক বেঞ্চার যারা তোরা আছিস, তাদের জন্য তো হয়তো কিছুটা বুস্ট হবে। সাধারণ যে টিচিং স্টাইল, তার বাইরে গিয়ে আমি কিছুটা একটা নতুন ফ্লেভার আনার চেষ্টা করবো আমাদের মাধ্যমিক ম্যাথমেটিক্সে। তো আমার মনে হয় যে এটা সবার জন্য একটা গুড একটা টেস্ট ক্রিয়েট করবে, গুড টেস্ট জেনারেট করবে, যাতে আমরা এটাকে ওই গতানুগতিকভাবে যে মুখস্থ করে নয়, আমরা ম্যাথামেটিক্সকে আমাদের রিয়েল লাইফে অ্যাপ্লাই কিভাবে করব সেইভাবে আমি এটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব, যাতে আমরা শুধু ম্যাথকে মানে অঙ্ক কষাই নয়, আমরা ম্যাথ যেন শিখতে পারি আমাদের রিয়েল লাইফের প্রবলেম সলভের জন্য, সেই দিকটাকে আমি ধ্যান রেখে শুরু করব। তো এই ভিডিওটা সবার জন্যই রইলো, এই সিরিজটা সবার জন্যই রইলো যারা অলরেডি মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট হয়েছে মাধ্যমিক টেস্টে, বা আমার যারা স্টুডেন্টস অলরেডি আছে, বা আমার যারা ছোট ভাই বোন আছে যারা মাধ্যমিকের ম্যাথ নিয়ে এখনো ভয় পাচ্ছে বা হয়তো রেজাল্ট খারাপও হয়েছে অনেকের, তাদের কথা মাথায় রেখে এটাকে স্টার্ট করা হলো। তো আমাদের মাধ্যমিকে যে ডিফারেন্ট চ্যাপ্টার্স গুলো আছে, ডিফারেন্ট পোর্শন পার্টস গুলো আছে, সেগুলোর মধ্যে একটা কমপ্লেক্স বা একটা নতুন যে একটা পার্ট আমাদের আছে সেটা ট্রিগোনোমেট্রি, তো বা ত্রিকোণমিতি যেটা বাংলায় বলি। তো সেই ত্রিকোণমিতি দিয়ে আমি শুরু করব, কারণ এটা যতটা সহজ ততটাই ইন্টারেস্টিং। তো আমরা ওখান থেকে স্টার্ট করব। ওকে, চলো তাহলে ব্ল্যাকবোর্ডে যাওয়া যাক। ব্যাক বেঞ্চারের সাথে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিতে, মানে করে দেওয়ার রিকোয়েস্ট করছি, বা যাতে ফার্দার যে ভিডিওস গুলো আসবে, যে ম্যাথামেটিক্স এর উপরে যা কিছু ডাউটস বা যে কোনো রকম যা কিছু আসবে, সেগুলো যেন আমরা একটা ডিসকাশন মোডে, not teacher student ভাবে, একটা ফ্রেন্ডলি ডিসকাশনের মাধ্যমে আমরা যেন সেগুলোকে একটা আন্ডারস্ট্যান্ডিং বানাতে পারি অ্যান্ড এগুলো খুব সহজে যেন আমরা সেটা সলভ করতে পারি, সেভাবে আমরা একটা চেষ্টা করব। ওকে, চলো ব্ল্যাকবোর্ডে যাওয়া যাক।